আল্লাহর কোরআন বলে এই আল্লাহর বান্দা জান্নাতি, জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বর আমাদের হায়াতের ভিতরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আজ আমরা কোরআন থেকে চারটা গুণ শিখব, যে চার গুণে গুণী হয়ে গেলে আল্লাহর কোরআন বলে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জান্নাতুল ফিরদাউস অপেক্ষায় থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনের এই চারটা গুণ গুরুত্বপূর্ণ গুণ, এই গুণগুলি আমাদের হায়াতের ভিতরে আনতে হবে। এই চার গুণে গুণী হয়ে যেতে হবে, কারণ আমরা সকলেই একদিন মৃত্যুবরণ করব, আল্লাহর কাছে আমাদেরকে যেতে হবে। সেজন্য আল্লাহর কোরআন বলে, ওগো আল্লাহর বান্দা, তোমরা এই চার গুণে গুণী হও। যদি এই চার গুণে গুণী হতে পারো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের দাম বেড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জান্নাত তোমাদের জন্য অপেক্ষায় থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা এই পৃথিবীতে যত ধর্ম আছে, সকল ধর্মের মানুষ বিশ্বাস করে সবাইকে একদিন মৃত্যুবরণ করতে হবে। কেন বিশ্বাস করে? বাস্তবতা। কারণ আশেপাশের মানুষগুলো মারা যাইতেছে, যারা মারা যাইতেছে তারা আর ফিরে আসতেছে না। এই বাস্তবতা থেকে সবাই বিশ্বাস করে একদিন আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। আর আমরা যারা ইমানদার মুসলমান রয়েছি, আমরা তো কোরআন হাদিস অনুযায়ী বিশ্বাস করে মরতে হবে। বিশ্বাস করি পরকাল আছে, বিশ্বাস করি জান্নাত আছে, বিশ্বাস করি জাহান্নাম রয়েছে। সেজন্যে ইমানদার মুসলমান ভাই ভাই বোনেরা, আমাদের হায়াতের ভিতরে কত কাজ আমরা করতেছি। আজকের এই কথাগুলো শুনুন, কোরআনের কথা, আমার কথা নয়। কোরআনের আমল আমার দেওয়া কোনো আমল নয়। সেজন্যে এই চারটা গুণে যদি গুণী হতে পারি, আল্লাহর কোরআন বলে এই আল্লাহর বান্দা জান্নাতি, জান্নাতি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বর আমাদের হায়াতের ভিতরে ঈমান আনতে হবে। আমরা ইমানদার মুসলমান, আল্লাহর পক্ষ থেকে এক নম্বর গুণ ঈমান আমরা পেয়েছি। অর্থাৎ আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করার পরে থেকেই আমরা নামাজ আদায় করি, রোজা পালন করি। সেজন্য এক নম্বর গুণ হলো ঈমান। ইল্লাল্লাযীনা আমানু, ঈমানওয়ালা হয়ে যেতে হবে। আল্লাহ পাক এই চার গুণের কথা সূরাতুল আসরের ভিতরে বলেন, ওয়াল আসর, সময়ের কসম করে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতিগ্রস্ত। তবে এই সময়ের ভিতরে যারা এই চারটা গুণ অর্জন করবে, যারা চার গুণে গুণী হয়ে যাবে, তাদের কোনো এই সময়ের ব্যাপারে লস নাই, তারা ক্ষতির ভিতরে নয়। সময় চলে যাওয়ার পরেও তারা ক্ষতিগ্রস্ত হবে না। তার হায়াতের জিন্দিগির সময় ফুরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতের মেহমান হবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সময় যত ফুরাবে ইমানদার তার জান্নাতের কাছাকাছি যাবে, আর বেঈমানের জন্য সময় যত ফুরাবে তার তার জন্য জাহান্নাম অতি নিকটে। সময় ফুরাবে মানে জাহান্নামের কাছাকাছি যাবে বেঈমান, আর ইমানদারের সময় ফুরাবে তো সে জান্নাতের কাছাকাছি যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলার উপর ঈমান আনতে হবে, ঈমানওয়ালা হয়ে যেতে হবে। দুই নম্বর ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ করতে হবে, নেক আমল করতে হবে। সমস্ত ধরনের নেক আমল আমরা ছাড়বো না এবং কোনো ধরনের গুনাহ আমরা করব না। তিন নম্বর ওয়াতাওয়াসাউ বিল হক, তিন নম্বর গুণ হলো নিজেকে হকের পথে থাকতে হবে, অপর ভাইকে হকের পথে ডাকতে হবে, অর্থাৎ সত্য পথে থাকতে হবে, অন্য ভাইকে সত্য পথে ডাকতে হবে। কোনো ধরনের হারাম, কোনো ধরনের হারাম রাস্তা, কোনো ধরনের হারাম খাবার খাওয়া যাবে না। যত কষ্টই হোক হকের পথে, সত্য পথে হালাল খাবার আমাদেরকে খেতে হবে। চার নম্বর গুণ ওয়াতাওয়াসাউ বিস-সাবর, সকল ধরনের অবস্থায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং সকল মানুষদেরকে ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। আল্লাহর কোরআন বলে, সূরাতুল আসর বলে, এই চার গুণে গুণী যদি কোনো আল্লাহর বান্দা হয়, আল্লাহর পক্ষ থেকে তার জন্য জান্নাত অপেক্ষায় থাকবে। সময় পুরা যাবে তো আল্লাহর বান্দা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেজন্য ইমানদার মুসলমান ভাই বোনেরা, কোরআনের এই কথাগুলো অন্য ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটি লাইক করে দিবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কি ধরনের আমলের কথা জানতে চান। নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।